এই গাছটির দিকে খেয়াল করুন, এটিতে চারটি ব্রাঞ্চ বের হয়েছে। আর এই গাছটিতে দেখবেন এটিতেও তিনটি ব্রাঞ্চ খুব ভালোভাবে বের হয়েছে। আর সর্বশেষ যে গাছটি দেখবেন এটিতেও চারটি ব্রাঞ্চ বের হয়েছে। তো গাছগুলো প্রুনিং করার ফলে এই ব্রাঞ্চগুলো বের।
আসসালামু আলাইকুম। ছাদ বাগানে ফলের গাছ এখন নতুন আর কোনো বিষয় নয়। যারা শখের ছাদ বাগান করে থাকেন তারা অবশ্যই বিভিন্ন প্রজাতির ফলের গাছ রোপণ করে থাকেন। তার মধ্যে আম গাছ অন্যতম। কারণ আম গাছের যে বিদেশি ভ্যারাইটিগুলো এখন আমাদের দেশে পাওয়া যায় তা প্রত্যেকেই চেষ্টা করে নিজেদের সংগ্রহে রাখার জন্য। আমিও ঠিক সেরকমই কয়েকটি গাছ অনলাইন অর্ডার করেছিলাম। তার মধ্যে দুটা গাছের শেপ ভালো ছিল, আর বাকি যে তিনটি গাছ দেখতে পাচ্ছেন এই গাছগুলো আসলে ছাদে লাগানোর জন্য একেবারেই উপযুক্ত নয়। অর্থাৎ টবে লাগাতে হলে নিজের পছন্দ মতো, নিজের শখের মতো করে একটা শেপ তৈরি করে দিতে হয়। যেমন এই গাছটি দেখতে পাচ্ছেন, শিমোয়াং জাতের একটি আম। শিমোয়াং জাতের আম, তারপরে I red ivory বা পালমার, এগুলো সম্পর্কে আসলে নতুন করে আর বলার কিছু নেই, আপনারা সবাই কম বেশি জানেন। তার মধ্যে এটি আছে হচ্ছে রেড পালমার, সরি এটা হচ্ছে রেড আইভরি, আর একটি আছে কিং অফ চাকাপাত। তো এই তিনটি গাছের সাইজটা আসলে টবে রাখার মতো একেবারেই না, যার কারণে প্রুনিংটা অবশ্যই জরুরি। প্রুনিং করলে হয় কি, নিজের ইচ্ছা মতো একটা শেপ তৈরি করা যায়। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে প্রুনিং করেছি এবং প্রুনিং থেকে যেই ব্রাঞ্চগুলো বের হয়েছে সেগুলো আপনাদেরকে পরে আমি দেখাবো। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আর সম্পূর্ণ প্রুনিং প্রসেসটা আপনাদেরকে দেখাবো, কিভাবে প্রুনিং করতে হয় এবং কিভাবে তার পরিচর্যা করতে হয়। আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আমার সাথে থাকবেন। তো প্রথমে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কিং অফ চাকাপাত। কিং অফ চাকাপাতে নতুন কোনো ব্রাঞ্চ নেই, একটি মাত্র ব্রাঞ্চ বের হয়ে গেছে। আর উপরে যে কয়েকটি ব্রাঞ্চ আছে, কিন্তু আমি তো আসলে এত লম্বা করে গাছটি রাখবো না, আর টবে রাখতে হলে আমাকে অবশ্যই ছোট করে রাখতে হবে। তো আমি এই প্রথম গাছটিকে প্রুন করব হচ্ছে যেখান থেকে কলম করা ছিল তার একটু উপরে যে রিংটি দেখতে পাচ্ছেন, এই রিং এর নিচ থেকে আমি এটা প্রুন করে দিব। রিং এর নিচ থেকে প্রুন করলে হবে কি, যেই পাতাগুলো দেখতে পাচ্ছেন একটু কোনোটা উপরে কোনোটা নিচে আছে, এই প্রত্যেকটা পাতার গোড়া থেকে নতুন করে ব্রাঞ্চ বের হবে। সেক্ষেত্রে দেখতেও বেশ ভালো হবে এবং গাছটি আরো ঝোপালো হবে। আর যদি কোনো ব্রাঞ্চ দুর্বল থাকে সেটি আপনাদের যদি না রাখতে চান সেটি পরবর্তীতে ছেঁটে ফেলতে পারেন। আর সবচেয়ে লক্ষণীয় বিষয় হচ্ছে গাছটি প্রুন করার পরে আপনারা অবশ্যই ছত্রাকনাশক একটা ওষুধ লাগিয়ে দিবেন। সেটি কার্বনডাজিম গ্রুপের বা যে কোনো গ্রুপের যে ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইড যেটা আছে সেটা অবশ্যই লাগিয়ে দিবেন। যদি কারোর বাসায় এই ফাঙ্গিসাইড না থাকে তাহলে যে আমরা বাসা বাড়িতে যে হলুদ ব্যবহার করি রান্নার জন্য, সেই হলুদ একটু পেস্ট করে গাছে লাগিয়ে দিতে পারেন।
হলুদ আসলে প্রাকৃতিক ফাঙ্গিসাইড হিসেবে খুব ভালো কাজ করে, তাই যদি কারোর কাছে না থাকে তাহলে আপনারা হলুদ ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রেড আইভরি জাতের গাছ। এটিতে অলরেডি দুটি ব্রাঞ্চ আছে ছোট ছোট, আমি সেই ব্রাঞ্চ দুটি রেখে দিব এবং তার উপরে যে প্রথম রিংটা দেখতে পাচ্ছেন আমি রিং এর উপর থেকে কেটে দিব। এটা আগেরটা আপনাদেরকে দেখিয়েছি রিং এর নিচ থেকে, এবং এখন যেটি প্রুন করব সেটি হচ্ছে রিং এর উপর থেকে। তো রিং এর উপর থেকে কাটলে হবে কি, যে নিচের যে গোটাগুলো আছে এখান থেকে নতুন ব্রাঞ্চ আসবে এবং এটিতে এটিও আপনার বেশ ঝোপালো হয়ে উঠবে। তো রিং এর উপর নিচে এটা আসলে তেমন কোনো সমস্যা না, আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা প্রুন করতে পারেন। আর প্রুনিং করার পর যেটি বললাম, অবশ্যই ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে, তা না হলে আহ, ছত্রাকের আক্রমণ যদি ঘটে তাহলে গাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই প্রুন করার পরে ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে।
আর এই গাছটি নিয়ে আসলে শুরু থেকে আমার একটু সমস্যা ছিল, কারণ গাছটি ছিল একটু বেশি লম্বা। এত লম্বা গাছ আসলে ছাদ বাগানের জন্য উপযুক্ত নয়, যার কারণে অবশ্যই প্রুন আমাকে করতে হতো। তো এই গাছটিও আপনি দেখতে পাচ্ছেন যে একটা ব্রাঞ্চ আছে অলরেডি, আর পাশের যে মেইন ব্রাঞ্চটা আছে, মেইন ব্রাঞ্চের এই যে ফার্স্ট যে রিংটা আছে এই রিংয়ের উপর থেকে আমি কেটে দিব। তো আগের যে দুটা গাছ দেখালাম একই প্রসেস, আপনারা উপর থেকে চাইলেও কাটতে পারেন, নিচ থেকে চাইলেও কাটতে পারেন, এটাতে কোনো প্রবলেম নাই। যদি ব্রাঞ্চ বের হয়, যেই ব্রাঞ্চগুলো ভালো হবে সেগুলো আপনারা রেখে দিবেন, আর যদি একটু দুর্বল টাইপের ব্রাঞ্চ ব্রাঞ্চ বের হয় সেগুলো আপনারা কেটে রাখ কেটে দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আর বরাবরের মতোই হচ্ছে অবশ্যই ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে, কারণ ফাঙ্গিসাইড না লাগালে বৃষ্টির পানি বা বাতাসে এই কাটা অংশে ছত্রাক লাগতে পারে, আর ছত্রাক লাগলে গাছগুলো মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই প্রুন করার পরে কাটা অংশগুলোতে ভালোভাবে ফাঙ্গিসাইড লাগিয়ে দিবেন। আর যদি কারোর কাছে ফাঙ্গিসাইড না থাকে সেক্ষেত্রে আপনারা হলুদটা ব্যবহার করতে পারেন। তো যারা আসলে ছাদ বাগান করে থাকেন বা টবে গাছ লাগিয়ে থাকেন তারা জানেন যে আসলে প্রুনিংটা কতটা গুরুত্বপূর্ণ বা কতটা জরুরি। কারণ এই টবের গাছগুলোকে একটু ছোট শেপে রাখতে হলে অবশ্যই প্রুন করতে হয়। আর প্রুন যদি নিয়মিত করা হয়, একটু একটা ব্রাঞ্চ বের হলো, সেই ব্রাঞ্চটা পরিপক্ক হওয়ার পরে আবার প্রুন করে দিলেন, এইভাবে করলে হয় কি যে গাছগুলো ছোট এবং ঝোপালো হয়, দেখতেও বেশ সুন্দর লাগে এবং নিজের কাছে অনেক ভালো লাগে। তো আপনারা দেখতে পেলেন যে তিনটা গাছ আমি প্রুনিং করে দিয়েছি। প্রুনিং করার পরবর্তী স্টেপে যেই ব্রাঞ্চগুলো বের হবে সে সেটিও আমি আপনাদেরকে দেখাবো। তো আঠারো দিন পরে হচ্ছে গাছগুলোর এই এই অবস্থা। এই যে প্রথম যে গাছটা প্রুন করেছিলাম এটি হচ্ছে সেই গাছ। এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি চারটা ব্রাঞ্চ বের হয়েছে। চারটি চারটি ব্রাঞ্চই বেশ সুন্দর এবং চারটা প্লেস থেকে বের হয়েছে। আমি এখানে প্রত্যেকটি ব্রাঞ্চই রেখে দিব। আর কোনোটা একটু ভালো এবং কোনোটা একটু দুর্বল টাইপের হয়েছে, তারপরেও আমি এখানে চারটা ব্রাঞ্চই রেখে দিব। এবং পরবর্তীতে যদি ব্রাঞ্চগুলো আরেকটু ভালো ইয়ে হয়, পরের স্টেপে আমি আবার এটা প্রুন করে দিব এবং গাছগুলো বেশ ঝোপালো হয়ে উঠবে।
এই গাছটি থেকে তিনটি ব্রাঞ্চ বের হয়েছে। তিনটি ব্রাঞ্চের মধ্যে দুটি ভালো আর একটা একটু ছোট, একটু দুর্বল টাইপের দেখা যাচ্ছে। তো এটা আপাতত এইভাবে রেখে দিব, আরও কিছুদিন দেখি যে এই গাছগুলোর কি অবস্থা, এই ব্রাঞ্চগুলোর কি অবস্থা হয়। তো যদি ভালো শেপে থাকে প্রত্যেকটি ব্রাঞ্চই আমি এখানে রেখে দিব। আর সর্বশেষ এই গাছটির ব্রাঞ্চগুলো বের হয়েছে, চারটা ব্রাঞ্চ বের হয়েছে, চারটি এখন বেশ ছোট ছোট দেখা যাচ্ছে। তো যদি ভালোভাবে এটা বৃদ্ধি হয়, যদি পোকায় যদি পাতাগুলো নষ্ট না করে দেয়, আমি এই ব্রাঞ্চগুলো সবগুলো রেখে দিব। তো আপনারা চাইলেও ঠিক একইভাবে প্রুন করে নিতে পারেন এবং নিজেদের শখের গাছগুলোকে আরও ভালোভাবে শেপ দিতে পারেন। ধন্যবাদ।